আগের পর্বে আপনারা শুনেছেন যে একদিকে যেমন অর্চি আদ্রেইর মন ভালো করার দায়িত্ব নিয়েছিল, সেরকমই অন্যদিকে আদ্রেই রায়া ও বিবেকের সম্পর্ককে মন খুলে মেনে নিয়েছিল। তারা দুজনেই একসাথে তাদের ভয়কে জয় করে প্রথম স্থান অধিকার করেছিল। তবে টেস্ট পরীক্ষার শেষে আদ্রেইর বান্ধবী রুহি তাকে বলে যে অর্চি হয়তো তাকে পছন্দ করে, কিন্তু আদ্রেই তা মানতে চায়নি। এবার কি হতে চলেছে শুনুন। প্রায় কিছু মাস কেটে গিয়ে দুর্গাপূজা চলে এসেছে। আদ্রেই ও অর্চি দুজনেই উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজে উঠেছে এবং বিবেকও এখন একটা কোম্পানিতে ইন্টার্নশিপ করছে। আজকে বিবেক তার ইন্টার্নশিপের প্রথম মাইনে হাতে পেয়েই রায়াকে দেখা করতে ডেকেছে। কি ব্যাপার, হঠাৎ এত জরুরি তলব? বিবেক রায়াকে চোখ বন্ধ করতে বলে তার হাতে একটা বক্স দেয়। বক্সে ছিল বিভিন্ন ধরনের কিটক্যাট চকলেট। রায়া এটা দেখে বাচ্চাদের মতো আনন্দিত হয়ে বলে, এত ধরনের কিটক্যাট আর হোয়াইট চকলেট কিটক্যাটও আছে, এটা তো আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। এনিথিং ফর my পসন্দিতা অরত, তুমি যেটা ভালোবাসো সেটা খোঁজার প্রাণপণ চেষ্টা না করলে হয় নাকি? I love you Vivek. এই বলে রায়া বিবেকের দিকে এগিয়ে যায় এবং দুজনের মধ্যের ব্যবধান যখন অনেক কম, তখনই বিবেকের বাবা রেগে চিল্লিয়ে বলেন, এই বিবেক, কি করছিস তুই ওখানে? ওগুলো চল বাড়ি চল। বিবেকের বাবা এতদিন তার ছেলের বেকারত্ব নিয়ে সব থেকে বেশি কথা শুনিয়েছিলেন, আর তার এই ইন্টার্নশিপ নিয়েও তিনি মোটেও অত খুশি হননি। তোমার ছেলে রাস্তায় প্রেম করে বেড়াচ্ছে, ছি, আবার চকলেট কিনে দিয়েছে দেখলাম। এইটুকু তো মাইনে, একবারও মনে হলো না যে সেই টাকা দিয়ে বাবাকে কিছু কিনে দিই। এইসব নোংরামোর জন্যই তোর চাকরি জোটেনি। চাকরি না পেলে ওই মেয়েও তোকে লাথি মারবে। বাপরে, কি ভয়ঙ্কর মেয়ে, এখন থেকে এই টাকা ওড়াচ্ছে। বাবা, আমাকে এতদিন যা বলেছো আমি শুনে নিয়েছি, কিন্তু রায়াকে নিয়ে কিছু বলবে না। আর আমার প্রথম মাইনে দিয়ে তোমাদের সবার জন্যই কিছু না কিছু এনেছি। রায়া আমার পাশে থাকবে আমি জানি, আমি ওকেই আমার জীবন সঙ্গী করব। বিবেকের উত্তর শুনে তার মা, দাদা, বৌদি এবং অর্চি তার পাশে এসে দাঁড়ায়, যার ফলে তার বাবা চুপ করে সবকিছু মেনে নেয়। অন্যদিকে অর্চির সাথে কয়েক মাসের দূরত্বটা হয়তো আদ্রের মনে নতুন এক অনুভূতির জন্ম দিয়েছে, কিন্তু পাগলি এখনো ভেবে চলেছে যে তার অনুভূতি আবার হয়তো একতরফা। তবে সে জানতো না যে পুজোর ছুটি উপলক্ষে বিবেকদের বাড়িতে অর্চি দুদিনের জন্য বেড়াতে এসেছে। আদ্রেই আবার মুখে ফেস প্যাক লাগিয়ে ছাদে কাপড় তুলতে গিয়েছে। কিরে, ফেস প্যাক লাগানো পেতনি, আমাকে ভুলে গেলি নাকি? আদ্রেই পেছন ঘুরে তাদের ছাদে অর্চিকে দেখে আনন্দের সঙ্গে তুই এখানে বলে ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরে।
কিছুক্ষণ পর তারা তাদের ঘনিষ্ঠতা দেখে লজ্জায় একে অপরের থেকে দূরে গিয়ে দাঁড়ায়।
অর্চি লজ্জা কাটিয়ে বলে,
হ্যাঁ, ওই কালকেই এলাম,
পুজোর দুদিন ভাবলাম তোর সাথে ঝগড়া করে নষ্ট করি।
হ্যাঁ হ্যাঁ, ভেরি ফানি।
চল তাহলে আজ বিকেলে প্যান্ডেল ঘুরতে। বিকেলে অর্চি, আদ্রেই, বিবেক ও রায়া একসাথে ঠাকুর দেখতে বেরোয়। আদ্রেই ও রায়া দুজনেই শাড়ি পরেছিল আর বিবেক ও অর্চি দুজনেই কুর্তা। সেই ফেয়ারওয়েলের পর আজ দ্বিতীয়বার অর্চি আদ্রেইকে শাড়ি পরে দেখে মনে মনে বলে,
আদ্রেইকে শাড়ি পরে দেখে আমার এই প্রবাসী অনুভূতিকে আর ধরে রাখতে পারছি না। না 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 না, কন্ট্রোল অর্চি, কন্ট্রোল।
আদ্রেইও অর্চিকে কুর্তা পরে দেখে মনে মনে ভাবে,
উফ কি লাগছে, গালের দুটো ডিম্পল তো আগে এত সুন্দর লাগেনি।
এই অর্চি আদ্রেই, তখন থেকে একে অপরের দিকে তাকিয়ে তোরা কি ভাবছিস? ও বিবেক, আমার লিপস্টিকের শেডটা কেমন লাগছে বললে না তো? তুমি যা পরো তাই ভালো লাগে, আর এমনিতেও তো যেই শেডেরই লিপস্টিক পরো না কেন সেই তো শেষে আমার দ্বারাই উঠবে।
বিবেকের এই কথা শুনে রায়ার থেকে বেশি তো অর্চি আর আদ্রেই ব্লাশ করছিল। মণ্ডপে গিয়ে বিবেক রায়ার ছবি তুলছে দেখে আদ্রেইও অর্চিকে জোর করে ওর ছবি তুলে দিতে যায়। তখনই অর্চির ফোনে একটি মেয়ের মেসেজের নোটিফিকেশন আসে। এটা দেখে আদ্রেই হঠাৎ করেই রেগে যায়। ফোনটা অর্চিকে ফেরত দিয়ে আদ্রেই রায়ের হাত ধরে জোর পায়ে হাঁটা দেয়। বিবেক ও অর্চি কিছু না বুঝতে পেরে ওদের পিছু নিতে যাচ্ছিল, তখনই একটা মেয়ের সাথে তাদের বাজেভাবে ধাক্কা লাগে।
এই যে, আপনারা কোনো সভ্যতা জানেন না, মেয়ে দেখলে গায়ে হাত দেয়া নাকি?
কিন্তু মেয়েটা কিছুতেই বুঝতে চাইছিল না। লোক জড়ো হয়ে যাচ্ছে দেখে রায়া ও আদ্রেই গিয়ে বলে,
আরে ওরা গায়ে হাত দিলে ছেলেদের গায়ে হাত দেবে, আমাদের গায়ে দেবে না। কেন শুনি, এতটাই ধোয়া তুলসী পাতা নাকি? আরে ওরা গে দিদি।
আদ্রের এই কথা শুনে শুধু ওই মেয়েটা নয়, বিবেক ও অর্চিও খুব জোর ধাক্কা পায়। রায়া ওদের আস্তে করে একটু অভিনয় করতে বলে।
ইয়েস গার্ল, এটাই তো এতক্ষণ ধরে বলতে চাইছিলাম, সত্যি কথা বলার যুগ নেই রে ভাই।
এই কথা শুনে মেয়েটা চলে যায় এবং তারাও সবাই মণ্ডপ থেকে বাড়ি চলে যায়।
যা, সবাই ভালো করে আরাম কর, আজ তো আমরা না থাকলে দুজনেই বিনা কারণে মার খাচ্ছিলিস।
এটা নিয়ে যখন তাদের মধ্যে হাসাহাসি চলছে তখন আদ্রেই চুপ করেছিল দেখে অর্চি কথা বলতে যায়।
কিরে, তোর কি হলো? আমার জানি না, তোর ওই বান্ধবীর খোঁজ নে না যার সাথে তুই পরশুদিন ঘুরতে যাবি।
এই বলে আদ্রেই রেগে বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু অর্চি বুঝতেই পারল না যে ও কেন এত রেগে গিয়েছে।
গল্পের কাননের প্রথম নিবেদন Modhureno Somapoyet-এর চতুর্থ পর্বটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বটি খুব শীঘ্রই আসছে।